Hi friends, welcome back to my channel RJ Rimi's vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আর চলো আজকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে 5:30। তো চলো আমি এখন থেকে ভ্লগটা আজকে স্টার্ট করছি। তো এবার উঠোনটা ঝাড় দিচ্ছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব আমি উঠোন ঝাড় দিতে কত টাইম লাগে। তো চলো আজকে আমি উঠোন ঝাড় দিই, সেটা তোমাদেরকে শেয়ার করব। তো অন্যান্য কাজবাজ তো শেয়ার করি। আর আমার বাড়িতে অনেক বড় উঠোন, অনেক বড়, তো ঝাড় দিতে প্রায় 1-1.5 ঘন্টা টাইম লাগে। তো চলো তোমাদেরকে আজকে শেয়ার করবো সেটা। তো দেখতে থাকো, I hope ভালো লাগবে। আর এখানে দেখো আমি কোমরে বেল্ট পরে নিয়েছি, কারণ আমার একটু মাজার প্রবলেম আছে, কোমরে প্রবলেম আছে। তো হচ্ছে মানে বেশি নিচু হয়ে ঝাড় দিলে কোমরে প্রেশার পড়ে আর তখন কোমরে যন্ত্রণা করে। তো সেই জন্য আমার এই বেল্টটা, বাট গরম প্রচণ্ড, তবুও পরতে হয়। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যতটা পারবো। আমি যেহেতু একা একাই হচ্ছে ক্যামেরা করছি, তো সেই জন্য চলো। আর আগের ভিডিওটা স্ক্রিপ্টটা জানো তো হচ্ছে মানে যেখানে ফোনটা রেখেছিলাম ফোনটা ঘুরে গেছিলো, তো সেই জন্য অতটা ভালো মানে ভিডিওটা হয়নি। তো চলো আমি চেষ্টা করছি তোমাদেরকে ভালো করে দেখানোর, তো দেখতে থাকো।
ফ্রেন্ডস দেখো, এইখান থেকে শুরু করে এইদিকে, এদিক থেকে এদিক থেকে এই সব পরিষ্কার করতে করতে আমার 1 ঘন্টার বেশি সময় লাগে। এই দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে। আর সব নোংরা চোংরা সব ওই গর্তে ফেলি, সব পরিষ্কার করা হয়েছে, একদম ওই মাথা পর্যন্ত পরিষ্কার করি। তো হাই ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নেক্সট আর একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি যাতে আর একটু এগোতে পারি। তো চলো আজকের মতন টাটা, ফিরে আসবো নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো। তো চলো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো টাটা।